নমস্কার, আজ উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাত্রি নটায় আমরা মায়াপুরের উদ্দেশ্যে যাত্রা করছি। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে পদ্মা ট্রাভেলস। এই পদ্মা ট্রাভেলস রয়েছে আজকের আমাদের সঙ্গী। আপনারা দেখতে থাকুন আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেল। আজ আমরা মায়াপুরের উদ্দেশ্যে যাত্রা করলাম, তাই কিছু যাত্রীর কাছে জেনে নেব তাদের অভিজ্ঞতা, তাদের ভালো লাগা, এই নিয়ে দু এক কথা। কোথায় যাওয়া হচ্ছে?
মায়াপুর।
কোথা থেকে বাস ছাড়া হচ্ছে?
পায়রাসির পোল।
কোন ট্রাভেলস?
পদ্মা।
পদ্মা ট্রাভেলস নিয়ে মায়াপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো।
মায়াপুরের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। যাই হোক, আমাদের যাত্রা শুভ হোক।
তোমার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি তাজপুর।
আচ্ছা, কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি মায়াপুর।
কোথা থেকে যাচ্ছ?
পায়রাসি।
ধন্যবাদ। পায়রাসি থেকে যাত্রা শুরু করলাম এইমাত্র। বাসে রয়েছে আমাদের যাত্রী, যাত্রীরা এলাকার মানুষ প্রায় সোনাখালী, পায়রাসি, চাইপাট, জুয়াখালী, তাজপুর। এদের নিয়েই আজকে আমাদের যাত্রা, উদ্দেশ্য মায়াপুর।
কিছু খেতে দেয়নি এখনো আমাদেরকে।
আমরা পায়রাসি থেকে এসেছি। আমাদের যাত্রী একজনের সঙ্গে যোগাযোগ করে নিচ্ছি, কি বলতে চাইছেন। ম্যাডাম, আপনার বাড়ি কোথায়?
তারপর
কোন জেলা ওটা, কোন ডিস্ট্রিক্ট?
পশ্চিম মেদিনীপুর।
আপনার কোথায় এসেছেন?
আমরা মায়াপুর।
আচ্ছা আচ্ছা, কবে এসেছেন এখানে? এরপর চিন্তাভাবনা কি রয়েছে?
সর্বত্র ঘুরবো এবং উপভোগ করবো।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে থাকুন আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেল। আমরা মায়াপুরে এসে দেখতে পেলাম ছোট্ট বোনের নৃত্য কলাকুশলী খুবই সুন্দর, তাই সেটাও তুলে ধরলাম আপনাদের সামনে।
এই দশ টাকা করে ট্যাক্স লাগবে বুঝলে। দেখো গো, দিদির নাচ করছে বাবা।
আমরা উনত্রিশে ডিসেম্বর রবিবারের রাত্রিতে যাত্রা শুরু করেছিলাম পায়রাসি চাইপাট পশ্চিম মেদিনীপুর থেকে মায়াপুরের উদ্দেশ্যে। এসে গিয়েছি মায়াপুরের মূল ফটকের সামনে। সেই মূল গেট দিয়ে আজ আমরা প্রবেশ করছি। আমরা নতুন যে মায়াপুরের মন্দির শুরু হয়েছে ইস্কনের, তার সামনে দেখতেই পাচ্ছেন সেই সুদৃশ্য মন্দিরের কলা কুশলী এবং বিভিন্ন ধরনের। এখানে রয়েছে টিকিট কাউন্টার, যারা দুপুরে লাঞ্চ করবেন, প্রসাদ পাবেন, তাদের জন্য এখানে টিকিট কাউন্টার। আশি টাকার কুপন কেটে গদা ভবনে আপনারা প্রসাদ পেতে পারেন। এরপর রয়েছে ষাট টাকা কুপনের প্রসাদ পাবেন এবং পঞ্চাশ টাকা কুপনের প্রসাদ পাবেন। মধ্যাহ্নে প্রসাদ পাওয়ার সুব্যবস্থা রয়েছে মন্দিরের মধ্যেই। এরপর যদি আপনারা রাত্রির কুপন কাটতে চান, তাও কেটে নিতে পারেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন মন্দিরের আশেপাশে সৌন্দর্য এবং সামনে টোটো লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে।
আমরা মায়াপুরের উদ্দেশ্যে এসেছিলাম, তারপর সাইট সিন দেখতে বেরিয়ে পড়েছি। সামনেই দেখতে পাচ্ছেন মায়াপুরের সৌন্দর্য, আরও একটি সুমধুর এবং সুদৃশ্য মন্দির। আপনারা দেখতে থাকুন মায়াপুরের আরও কিছু সুন্দর মুহূর্ত, সুন্দর মন্দির। আপনারা দেখছেন আরও একটি সুন্দর মন্দির। এর ভিতরে আসুন, বিভিন্ন ধরনের দৃশ্য, মন্দিরের রূপ আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন মায়াপুরের আরও বিভিন্ন ধরনের মন্দির, মাসিবাড়ি, পিসিবাড়ি এবং আরও কিছু বিভিন্ন ধরনের মন্দির। দেখতে থাকুন মায়াপুরের মন্দির। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মধ্যমগ্রাম থেকে।
কবে এসেছেন এখানে?
আমরা কালকে এসেছি।
এটা পশ্চিম মেদিনীপুর ঘাটাল ইউটিউব চ্যানেল আকাশ পাইরেসি থেকে ব্লগ করা হচ্ছে। এটা কালকে এডিটিং করে ছাড়া হবে, আপনাদের কভার করছি। আপনারা কবে এসেছেন এখানে?
এখানে আমরা কালকে এসেছি।
কেমন লাগছে মায়াপুর?
খুব খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম স্যার?
অমিত কুমার দাস।
পেশাগত কি করা হয়?
আমাদের কেমিক্যাল কোম্পানিতে একটা সার্ভিস।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম স্বপ্না রায়।
আচ্ছা ম্যাডাম?
শম্পা দাস।
তাহলে ইস্কন মন্দির এসে আপনাদের ভালো লেগেছে। স্যার, আপনার নাম? আমরা ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে আসছি, YouTube channel Akash piracy cover করছি। আপনারা আকাশ পাইরেসি সাবস্ক্রাইব করলে এই চ্যানেলটি দেখতে পাবেন। ইস্কন মন্দির আপনাদের কেমন লেগেছে?
দারুণ লেগেছে।
এর আগে এসেছেন কখনো?
না না, এই প্রথম।
এই প্রথম এসেছেন। ধন্যবাদ স্যার। এই জায়গাটার নাম কি একটু বলবেন?
জন্মস্থান এটা।
নিমাইয়ের জন্মস্থান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়াপুরে এসে আমরা এক প্রভুর দেখা পেলাম। সে প্রভু বুঝিয়ে দিচ্ছেন ইস্কনের মাহাত্ম্য, বিভিন্ন ধরনের তার বক্তব্য আমরা শুনলাম।
ইউটিউব চ্যানেল Akash Pairashi Daspur পশ্চিম মেদিনীপুর।
দেখতে থাকুন আরও কিছু দৃশ্য।
তাতে আপনারা দেখতে পাচ্ছেন মায়াপুর ইস্কন মন্দিরের সাইড সিন। তাতে এক প্রভুর কিছু কথা আমরা শুনে নেব।
जो योग पीठ के सामने कोई भी कभी भी अगर आए, ऐसा बोला गया है, <clears throat> अगर वो आके यहाँ पे हरि नाम करता है, हाथ उठा के हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे, उसके दोबारा जन्म नहीं लेना पड़ता। ये योग पीठ का महत्व है जो भगवान के साथ हमारे जन्म को भगवान के साथ जोड़ देता है। योग मतलब पीठ मतलब ये स्थान, योग मतलब जोड़ना। ये स्थान वो है जो भगवान के साथ हमको जोड़ देगा, तो हम दोबारा जन्म लेने की जरूरत नहीं है।
ঘুরতে ঘুরতে মায়াপুরের মন্দিরে দেখতে পেলাম এক ফরেনার, ওনার সঙ্গে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো। ওনারা বিদেশ থেকে এসেছেন আমাদের এই ইস্কন মন্দিরে, নদিয়ার মধ্যে রয়েছেন ওরা অনেক দিন ধরেই, তাই জানতে পারলাম ওনাদের ভালো লাগার কিছু কথা।
আমরা পায়রাসি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছিলাম ইস্কনের মন্দির, আর মন্দিরে এসে কয়েকজনের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তাদের কাছে জেনে নেবো কেমন লাগছে মন্দির। তোমার বাড়ি কোথায়? আচ্ছা, কেমন লাগছে ইস্কন মন্দির? ভালো লাগছে? এর আগে মন্দিরে আসা হয়েছিল নাকি? এই প্রথম? এরপরে আবার আসার ইচ্ছা আছে? কি করা হয় কি করা হয়? পড়াশোনা করা হয়। আচ্ছা, ধন্যবাদ। কি নাম
তৃষা, তৃষা হাজরা।
তোমার? নাম? তোমার নাম? ধন্যবাদ। সকলের সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। রাধে রাধে।
একজন ভদ্রলোক শিক্ষক মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ হলো, উনি আমাদের বুঝিয়ে দিলেন ইস্কনের মাহাত্ম্য। খুবই ভালোভাবে বুঝতে পারলাম ওনার বক্তব্যের মধ্য দিয়ে।
আপনারা শুনতে থাকুন সেই বক্তব্য।
আমার নাম রঘুনাথ অধিকারী, বাড়ি খানাকুল, হুগলি।
বাড়ি কোথায় আপনার? এখানে কবে এসেছেন?
আমি আসি প্রতি বছরই আসি।
কেমন লাগছে ইস্কন মন্দির এসে?
অসাধারণ, কারণ ইস্কন তো একটা শুধুমাত্র মন্দির নয়, আইডিওলজিস্ট গোটা ওয়ার্ল্ডের।
অসাধারণ।
কারণ আজকে পৃথিবীতে সনাতন ধর্মের প্রচার একমাত্র ইস্কনে সঠিকভাবে এবং সফলভাবে মানুষের মানুষের দিকে দিকে ছড়িয়ে যাচ্ছে। মহাপ্রভুর কোথায় যে গোটা বিশ্বে যত নগরাদি গ্রাম মোর নাম হরিনাম সংকীর্তন, চারদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র যা ইয়ে হবে, এটা তার প্রচার বাণী। এবং আমাদের শ্রীল প্রভুপাদ, যিনি গোটা বিশ্বে আজকে এই সনাতন ধর্মের যে প্রচার মানে সেটা অতুলনীয়। তিনি একজন শুধু মার্গদর্শক নয়, তিনি সকলের যে আমরা শান্তি, যে শান্তি বলি না আমরা, সুখ আর শান্তি, শান্তি খুঁজতে গেলে প্রভুপাদের জীবনী পড়তে হবে এবং প্রভুপাদের বাণী প্রত্যেকটা অক্ষর অক্ষর মানতে হবে এবং সহজ বড় কথা চ্যান্টিং হরে কৃষ্ণ মহামন্ত্র, এর ছাড়া কিছু নেই, এর ঊর্ধ্বে কিছু নেই।
ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু আমার জানা হলো, আমরা জানাতে পারলাম পাবলিককে। আপনি বিস্তারিতভাবে আমাদের জানিয়ে দিলেন, খুব ভালো লাগলো। আপনার পেশাগতভাবে কি করা হয়?
আমি সহশিক্ষক, হীরাপুর জুনিয়র হাই মাদ্রাসা সরকারি।
ধন্যবাদ স্যার, আবার মায়াপুরে দেখা হবে আশা করব আগামী দিন।
হরি বল, হরি।
ধন্যবাদ, হরে কৃষ্ণ।
মায়াপুরের মন্দিরের গেটে রয়েছে এক অন্ধ ভিক্ষুক, সুমধুর কণ্ঠে তার সঙ্গীত পরিবেশন করছেন, তাই আমরা আপনাদের শোনানোর জন্য রেকর্ডিং করলাম, শুনতে থাকুন।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই, হরি নামের জলে কৃষ্ণ প্রেমে ভক্তি যাহার, সে কি থাকে ঘরে? দিবাগো নীলাচলে চলে যায়, যে তোর গোরাজি আখি জলে মাগো।
মায়াপুর থেকে আমরা নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। সেই খেয়াঘাটে আমরা এসে দেখলাম আমাদের জন্যে নৌকো দাঁড়িয়ে রয়েছে। সেই নৌকো চড়ে চলে গেলাম নবদ্বীপ ধাম, যেখানে নটি দ্বীপ নিয়ে নবদ্বীপ নাম গঠিত হয়েছে। নবদ্বীপে এসে দেখতে পেলাম এক মিউজিয়াম। সেই মিউজিয়ামে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা সুসজ্জিতভাবে হাতের নিপুণ দক্ষতায় সাজিয়ে রেখেছে ওখানকার প্রভুরা। আপনারা দেখতে থাকুন আরও কিছু দৃশ্য।
ওটা কি ফুলের মালা? আচ্ছা, ওটা কোন দেবতার সেবায় লাগবে?
মহাপ্রভু।
মহাপ্রভু। আচ্ছা,
দেবতা আর ভগবানের মধ্যে আগে পার্থক্য বুঝুন। এখানে কোনো দেবতার পূজা হয় না, এখানে ভগবানের পূজা হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি একটু কাছে আসুন। আপনার পরিচয় এই?
দেবতা হচ্ছে, দেখুন দেবতা কারা আর ভগবান কারা।
হুম, হ্যাঁ বলুন।
হ্যাঁ, ইন্দ্র আদি ব্রহ্মা শিব আদি যারা আছে এনারা দেবতা, আর ভগবান হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি পূর্ণ ভগবান, যিনি চৌষট্টি কলায় পূর্ণ, হুম, যার মধ্যে চৌষট্টি গুণ আছে, তিনি পূর্ণ ভগবান।
আচ্ছা আচ্ছা,
তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রই ভগবান। প্রমাণ চান যান বৃন্দাবনে, শিবজি যা ঢালা জগতের লোক যাকে পূজা করছে, কেন শিব পূজা করে কেন মেয়েরা, মায়েরা শিব পূজা করে কিসের জন্য?
স্বামী লাভ করার জন্য, বর পাওয়ার জন্য। আর শিবজি স্বয়ং যাকে পতি রূপে লাভ করতে চায়, সে দেখুন বৃন্দাবনে বসে আছে গোপী সেজে। পৃথিবীতে ওই এক জায়গায় গেলেই দেখতে পাবেন যে শিব ঠাকুর ঘোমটা ঘামটি দিয়ে গোপী সেজে বসে আছে। কেন না ভগবানকে লাভ করার জন্য। আপনি দেখুন আমাদের এই মায়াপুরেতেই সীমন্ত দ্বীপে যান, যেখানে স্বয়ং সীমন্তিনী দেবী, দেবী দুর্গা, তিনি কি করছেন না দুর্গা দেবী তিনি সেখানে মহাপ্রভুর তপস্যা করছেন। মহাপ্রভু আসার আগে যখন মহাপ্রভু এলেন এবং উনি কি করলেন, মহাপ্রভুর চরণের রজ নিয়ে নিজের স্মৃতিতে ধারণ করলেন। এই জন্য দেবীর নাম হলো সীমন্তিনী দেবী। আর ওই দ্বীপটা, নবদ্বীপে নটা দ্বীপ না, ওই দ্বীপের নাম হলো সীমন্ত দ্বীপ। তাহলে দেখুন ভগবানকে সকলে যার আরাধনা করছে। দেখুন নন্দগাঁও, নন্দরাজার যে মহল, সেই মহলটা যে পর্বতের উপরে, সেই পর্বতটাই স্বয়ং শিব ঠাকুর, নন্দীশ্বর পর্বত। তাহলে ভগবানকে যে নিজের মস্তকে ধারণ করে রেখেছে। আপনি দেখুন বর্ষনায় রাধারানীর যে মহল আছে না, ওই মহলের যে পর্বতটার উপর রাধারানীর মহল, ওই পর্বতটার নামই ব্রহ্মগিরি পর্বত। দেখুন রাধারানীকে ব্রহ্মা মাথায় করে রেখেছে, আর ব্রহ্মার মাথায় পা দিয়ে রাধারানীর ভক্তরা রাধারানীকে দর্শন করতে যাচ্ছে। এই জন্য দেবতা আর ভগবানের মধ্যে পার্থক্য বুঝবেন। হ্যাঁ, দেবদেবীগণ দেবদেবীগণ আমাদেরকে চারটে জিনিস দিতে পারে।
আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম।
হ্যাঁ, চতুর্থ পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে জিনিস। কিন্তু এই চারটের পরেও একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রেম পুরুষার্থ। সেটা একমাত্র ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র আর গৌরচন্দ্রই আমাদেরকে দিতে পারে, অন্যথা কেউ পারবে না এই জিনিসটা। এই প্রেম ভক্তি, এটা ভগবান ছাড়া অন্যথা কেউ দান করতে পারবে না, আমাদেরকে প্রদান করতে পারবে না। দেবদেবীরা তো আমাদেরকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে বস্তু অনায়াসে প্রদান করে দেবে। এই জন্য ভগবান আর দেবদেবীদের মধ্যে এখানেই পার্থক্য। শ্রীমদ্ ভাগবতে স্পষ্ট রূপেই বলছে, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, যে তিনি স্বয়ং ভগবান। দেখুন আপনি আমাদের এইখানে হংসবাহন শিব আছে, আপনি এটা থেকে ব্রিজটা পার হলেই কিছুটা গেলেই হংসবাহন শিব। সেখানে শিব ঠাকুর যখন মহাপ্রভু এখানে আসছেন না, তখন শিব ঠাকুর তিনি স্বয়ং, ওনার বাহন কি, শিব ঠাকুরের বাহন কি? নন্দী, গরু। তো মহাপ্রভু আসবে, তা উনি অত্যন্ত তাড়াতাড়ি আসার জন্য ব্রহ্মার বাহন হংসকে নিয়ে নিল। ব্রহ্মার বাহনকে হংস, ব্রহ্মার বাহনকে নিয়ে নিল। আর ব্রহ্মার বাহনেতে উড়ে আসছে, আর এত স্পিডে হংসটা উড়ে আসছে, শিব ঠাকুর শুয়ে পড়েছে। আজও সেরকম মূর্তি আছে, আপনি গিয়ে দেখে আসুন হংসবাহন শিবে, আমাদের নবদ্বীপে হংসবাহন শিব। সেখানে শিব ঠাকুর মহাপ্রভুকে দর্শন করার জন্য ব্রহ্মার বাহনে করে উড়ে আসছে, আর এত স্পিডে হংস উড়ে আসছিল, শিব ঠাকুর শুয়ে পড়েছে, আজও সেই অবস্থাতেই আছে। দেখে আসুন গিয়ে হংসবাহন শিব। সমস্ত তীর্থ কলিতেই নবদ্বীপকে আশ্রয় করেছে। এই জন্য চৈতন্য ভাগবতের মধ্যে বলছে, নবদ্বীপ ও হেনগ্রাম ত্রিভুবনে নয়, যহি অবতীর্ণ হলা চৈতন্য গোসাই। তো এই নবদ্বীপ ধামের মতো শ্রেষ্ঠ স্থান আর কোথাও নেই। দেখুন এখানে অপরাধের কোনো বিচার নেই।
নবদ্বীপ ধামে যদি এই যে আমরা কথা বলছি না, হরিকথার ফল লাভ হচ্ছে। আপনি হেঁটে চলে বেড়ালে ধাম পরিক্রমার ফল লাভ হবে। আপনি যদি শুয়ে থাকেন তাহলে আপনার দণ্ডবত প্রণামের ফল লাভ হবে। এতই মাহাত্ম্য এই নবদ্বীপ ধাম। আর কলিতে সকল তীর্থ এই নবদ্বীপকে আশ্রয় করেছে এসে। কৃষ্ণ নামে আর কৃষ্ণ ধামে অপরাধের বিচার আছে। আপনি ব্রজে যান, বৃন্দাবনে, প্রত্যেক পদক্ষেপে আপনার বিচার হবে, হ্যাঁ, অপরাধের বিচার আছে। কিন্তু এখানে পরম দয়াল মহাপ্রভুর থেকেও দয়াল যদি কেউ থাকে তাহলে শ্রীমন নিত্যানন্দ প্রভু। তিনি পরম দয়াল। তিনি সকল অপরাধ ভক্তদের যতই নবদ্বীপ ধামে অপরাধ হয় তিনি সকল অপরাধকে হরণ করে নেন। এই জন্য এই নবদ্বীপ অপরাধ ভঞ্জন শ্রীপাঠ। দেখুন জগাই মাধাই এত বড় পাষণ্ডী, মহাপ্রভু তো বললেন এবে অস্ত্র না ধরিমু প্রাণে কারো না মারিমু, হ্যাঁ, প্রেম ভক্তি দিয়া হৃদয় শোধিমু। মহাপ্রভু বলল আমি এবারে অস্ত্রও ধরবো না, কাউকে প্রাণেও মারবো না। অন্যান্য অবতারে দেখুন কি না করেছে ভগবান, সমস্ত অসুরদেরকে নিধন করেছে, অস্ত্র তুলেছে হাতে, কিন্তু বলল এই অব কলিতে আমি অস্ত্রও ধরবো না আর কাউকে প্রাণেও মারবো না, সকলকে প্রেমরূপী নামরূপী প্রেম দিয়ে সকলের হৃদয় আমি শোধন করব, মহাপ্রভু বলেছেন। কিন্তু যখন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কি করলো না, কলসির কানা দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিল, তখন কি করলেন মহাপ্রভু? মহাপ্রভু সুদর্শন চক্র তুললেন, তুললেন কি না? কিন্তু কত দয়াল দেখুন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু বলছেন না, কারণ তিনি গুরু, ভগবানের থেকেও গুরুদেব বেশি দয়ালু। নিত্যানন্দ প্রভু হচ্ছে গুরুতত্ত্ব। এই জন্য নিত্যানন্দ প্রভু দেখুন এরা এত পাষণ্ডী, এত বড় অপরাধ করেছে, মহাপ্রভু তিনি শপথ নিলেন যে আমি এবারে অস্ত্র তুলব না, কিন্তু তিনি অস্ত্র তুললেন, কিন্তু নিত্যানন্দ প্রভু তাদের সকল অপরাধ ক্ষমা করে দিল। আর যেই নিত্যানন্দ প্রভু অপরাধ ক্ষমা করে দিল, মহাপ্রভু তাদেরকে আপন করে নিল। যাদেরকে মারার জন্য অস্ত্র তুলেছিল তাদেরকেই আপন করে নিল। তো এই হচ্ছে গুরুর মহিমা। নিত্যানন্দ প্রভু তিনি স্বয়ং গুরু। এই জন্য এই নবদ্বীপ ধামের মতো শ্রেষ্ঠ স্থান আর কোথাও নাই। হ্যাঁ, এই নবদ্বীপকে সকলে আশ্রয় করেছে কলিতে, সমস্ত দেবদেবীগণ। ইন্দ্র এখানে সুরভি কুঞ্জেতে ইন্দ্র যখন ওই গোবর্ধন ধারণ করেছিল ভগবান, তখন সাত দিন যাবৎ অত্যন্ত বৃষ্টিপাত করেছিলেন ইন্দ্র। তো ভগবানের চরণে অপরাধ হয়েছিল, সেই অপরাধ খণ্ডন হয়নি। সেই অপরাধ খণ্ডন করার জন্য আবার উনি কলিতে সুরভি গাভীকে নিয়ে স্বরূপগঞ্জে গোদ্রুম দ্বীপে উনি কি করলেন, সেখানে সুরভি মাতাকে নিয়ে তিনি ওখানে এসে মহাপ্রভুর তপস্যা করলেন। আর দ্বাপরে যে অপরাধ হয়েছিল কলিতে মহাপ্রভু সেই অপরাধ ক্ষমা করে দিলেন।
হ্যাঁ যাচ্ছি,
এই জন্য আপনারা এখন বর্তমান যে স্থানে আছেন এটা হচ্ছে কোলদ্বীপ, এটাও অপরাধ ভঞ্জন শ্রীপাঠ।
ঠিক আছে ঠিক আছে প্রভু, আমাদের সময় খুবই অল্প।
ঠিক আছে,
আমরা পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে আসছিলাম ইস্কনের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা,
নবদ্বীপ এসে আমাদের খুবই ভালো লাগলো। আপনার কিছু বার্তা পেলাম ভগবান আর দেবতার মধ্যে পার্থক্যে।
ঠিক আছে। দেখুন মহাপ্রভু মহাপ্রভু একটাই জিনিস দিয়ে গেছে কলিতে, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ। আমাদের যাত্রীদের নিয়ে আমরা
সাইট সিন বিভিন্ন মন্দির ঘুরে এলাম এইমাত্র। এরপর আমাদের যাত্রীদের নিয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম। দেখতে থাকুন আরও কিছু দৃশ্য, মন্দিরের বিভিন্ন কারুকার্য, মন্দিরের বিভিন্ন দেবতা, তাদের প্রতিষ্ঠান, প্রভুপাদ সম্বন্ধে কিছু জানুন। দেখতে থাকুন আরও কিছু দৃশ্য। দু হাজার চব্বিশ সালের বছর শেষে আমাদের আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেলের শেষ ব্লগ শেষ করলাম। আপনারা দেখতে থাকুন আগামী বছর নতুন করে নতুন সাজে আকাশ পায়রাসি ইউটিউব চ্যানেল। তাই শুভেচ্ছা রইল দু হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার। আগামী বছর সকলের ভালো থাকুন, ভালো কাটুক, এই শুভেচ্ছা জানাই সাধারণ মানুষকে। আগামী দিন সকলের শুভেচ্ছা রইল।